আসসালামু আলাইকুম। So, আজকে তো ফ্রাইডে অফার চলছে, ধামাকা অফারে। সো আজকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু চলে আসছে এক্সচেঞ্জ এবং নতুন ফোন নেওয়ার জন্য। সো ভাইয়া আসছেন কোথা থেকে?
গাজীপুর দুববার।
গাজীপুর থেকে আসছেন ভিডিও দেখে না? সো আইফোন ইলেভেন প্রো নিলেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, দুশো ছাপ্পান্ন জিবি। কত টাকা দিয়ে দিয়েছেন?
সাতাশ হাজার সাতশো
নয়শো নব্বই টাকা, মানে আঠাশ হাজার টাকা। সো ভাইয়া নিচ্ছেন ইলেভেন। কোথা থেকে আসছেন ভাইয়া?
মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে ভিডিও দেখে আসছেন। সো কত টাকা রেখেছে ইলেভেনটা আপনার কাছ থেকে?
সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা। আর ভাইয়া হচ্ছে আইফোন থার্টিন অথেন্টিক বক্স নিচ্ছেন, আসছেন হচ্ছে হলো আপনার টাঙ্গাইল থেকে নাকি? সো ভাইয়া অথেন্টিক প্রোডাক্ট পেয়েছেন তো? কত টাকা দিয়ে নিলেন আইফোন থার্টিন?
আটত্রিশ হাজার, সাথে box box charger.
Box, cable, charger, Glass poly সহ। এখানে ভাইয়া নিচ্ছে আইফোন ফোরটিন। অনেক সময় ধরে চেক করলেন, ভাইয়া আগে ফোন নিয়েছিলেন, আগের ফোনটা ভালো পেয়েছেন নাকি? এই জন্য আবার আসছেন, এক বছর আগে নিয়েছিলেন। সো আইফোন ফোরটিন কত টাকা রাখলাম আপনার কাছ থেকে ভাইয়া? উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। সো মার্কেটের চ্যালেঞ্জিং রেট, যদি কেউ এর কম দিতে পারে অথেন্টিক ফোন নিতে পারেন তার কাছ থেকে। তো চলে আসুন বেসমেন্টের শপ নাম্বার সতেরো। আশা করি বেস্ট প্রাইজে বেস্ট এক্সচেঞ্জ ফোনটি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভাই।